বন্ধুরা, একবার ভেবে দেখো, যদি তোমরা এমন কোনো গোপন রহস্য পেয়ে যাও যা তোমাকে ভিড় থেকে আলাদা করে দেয়, সাধারণ থেকে অসাধারণ বানিয়ে দেয় এবং তোমার জীবনকে এক নতুন পথে নিয়ে যায়, তবে কি তুমি সেটা জানতে চাইবে? আজকের দুনিয়ায় সবাই পরিশ্রম করছে, সবাই দৌড়াচ্ছে, কিন্তু তবুও কেবল অল্প কিছু মানুষই সেই সাফল্য অর্জন করে যেটা সবাই চায়। কেন? কারণ পার্থক্য পরিশ্রমে নয়, পার্থক্য হয় অভ্যাসে। এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেই 7টি অভ্যাস যা তোমার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। এই অভ্যাসগুলো শুধু প্রোডাক্টিভিটি বাড়ানোর কথা বলে না, বরং তোমার মনকে নতুন দৃষ্টিভঙ্গি দেয়, তোমার শক্তিকে সঠিক পথে ব্যবহার করতে শেখায় এবং তোমার উন্নতির গতি বাড়ায়। যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে শিখবে কিভাবে মনোযোগের শত্রুদের পরাজিত করে ডিপ ওয়ার্কে দক্ষ হতে হয়, কিভাবে সময়কে কাজে লাগিয়ে 10 গুণ বেশি কাজ করা যায়, কিভাবে সমস্যাকে নেতিবাচকভাবে না দেখে সমাধানের দিক থেকে দেখতে হয়, কিভাবে বুদ্ধিমত্তার মাধ্যমে প্রতিটি বাধাকে সুযোগে রূপান্তর করতে হয়, কিভাবে সঠিক মানুষের নেটওয়ার্ক তৈরি করে যাত্রাকে দ্রুত করা যায়, কিভাবে আত্মযত্নের মাধ্যমে নিজেকে টিকিয়ে রাখা যায় এবং কিভাবে মানসম্মত বই পড়ে নিজের চিন্তাকে সীমাহীন করা যায়। বন্ধুরা, এগুলো কোনো সাধারণ মোটিভেশনাল কথা নয়, এগুলো একটা রোডম্যাপ যা তোমাকে আজ যেখানে আছো সেখান থেকে তুলে নিয়ে এমন এক জায়গায় পৌঁছে দেবে যেখান থেকে তুমি নিজের জীবনের জন্য গর্ব অনুভব করবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ প্রতিটি অধ্যায় তোমার জন্য এক একটা নতুন দরজা খুলে দেবে। আর যদি তুমি এগুলো অনুশীলন করো, তবে তুমি শুধু স্বপ্ন দেখবে না, বরং তা বাঁচতে শুরু করবে। আর হ্যাঁ, যদি তুমি চাও যে এরকম শক্তিশালী বইয়ের সারসংক্ষেপ নিয়মিতভাবে পেতে, তবে এখনই আমাদের channel voice of quote subscribe করো, বেল আইকনে চাপ দাও যাতে কোনো ভিডিও মিস না হয়। কারণ বন্ধুরা, জ্ঞানই হলো সেই অস্ত্র যা একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে। তাহলে চলো শুরু করি এই দুর্দান্ত যাত্রা। বন্ধুরা, কি তোমরা কখনো খেয়াল করেছ আজকের দুনিয়ায় আমাদের সবচেয়ে বড় শত্রুকে? না দারিদ্র্য, না প্রতিযোগিতা, আর না সুযোগের অভাব। আসল শত্রু হল মনোযোগ নষ্ট করা জিনিসগুলো। প্রতিদিন যখন তুমি কাজ করতে বসো, তখন ফোনের স্ক্রিন ঝলকায়, নোটিফিকেশনের শব্দ আসে, WhatsApp message, Instagram reel, YouTube video, আর তুমি ভাবো শুধু 2 মিনিট দেখি। কিন্তু সেই 2 মিনিট ধীরে ধীরে তোমার সমস্ত শক্তি খেয়ে ফেলে, আর দিনের শেষে মনে এক ধরনের অপরাধ বোধ থেকে যায়, আজও আমি আমার সেরাটা দিতে পারিনি। কিন্তু ভাবো তো, যদি তুমি ওই বিভ্রান্তিগুলো থেকে উপরে উঠতে পারো, যদি কয়েক ঘন্টা এমন তৈরি করতে পারো যেখানে শুধু তোমার কাজ থাকবে আর কিচ্ছু না, তাহলে সেই মুহূর্তে তোমার মস্তিষ্ক পূর্ণ শক্তিতে কাজ করবে। তুমি পুরোপুরি ডুবে যাবে কাজে, সময়ের হিসেব ভুলে যাবে। যেমন একজন শিল্পী তার ছবিতে হারিয়ে যায়, একজন লেখক তার গল্পে ডুবে যায়, কিংবা একজন বিজ্ঞানী তার গবেষণায় এতটাই নিমগ্ন হয় যে চারপাশের শব্দ আর কানে আসে না। এটাই হলো ডিপ ওয়ার্ক, আর এটাই সেই গোপন অস্ত্র যা তোমাকে সাধারণ থেকে অসাধারণ বানাবে। এখন প্রশ্ন হল, ডিপ ওয়ার্ক এত গুরুত্বপূর্ণ কেন?
কারণ এটাই সেই দক্ষতা যা 90% মানুষ অর্জন করতে পারে না। তারা শুধু উপর উপর কাজ করে, অল্প সময়ে কাজ করে, আবার ফোন দেখে, একটু বই পড়ে আবার সোশ্যাল মিডিয়ায় ঢুকে যায়। আর এটাই পার্থক্য তৈরি করে সাধারণ আর অসাধারণ মানুষের মধ্যে। কল্পনা করো, যদি তুমি প্রতিদিন মাত্র 2 ঘন্টা নিরবিচ্ছিন্ন ডিপ ওয়ার্কে দিতে পারো, তাহলে আগামী 6 মাসে তুমি এমন কিছু অর্জন করতে পারবে যা মানুষ বছরের পর বছরেও করতে পারে না। এটাই হলো মনোযোগের শক্তি। এটাই হলো শক্তিকে এক জায়গায় কেন্দ্রীভূত করার ক্ষমতা। তবে ডিপ ওয়ার্ক সহজ নয়। এর মানে হলো তোমাকে ত্যাগ স্বীকার করতে হবে। নিজেকে বলতে হবে, যখন আমি কাজ করছি তখন ফোন কিংবা অন্য কোনো কিছু আমাকে বিরক্ত করবে না। তোমাকে জীবনে এমন সময়ের ব্লক তৈরি করতে হবে যেখানে শুধু কাজ থাকবে, আর কিছু না। যখন তুমি পুরোপুরি কাজে নিমগ্ন হবে, তখন তোমার মস্তিষ্ক সুপার কম্পিউটারের মতো কাজ করবে। তোমার প্রোডাক্টিভিটি বেড়ে যাবে, সৃজনশীলতা বহুগুণ বাড়বে, আর তোমার কাজ এমন এক পর্যায়ে পৌঁছাবে যা অন্যরা কল্পনাও করতে পারে না।
প্রোডাক্টিভিটি ওই জানে যে নিজের ফোকাসকে সামলে রাখতে পারে। যখনই তুমি নিজের মনোযোগ বাঁচাও, যখনই তুমি কোনো কাজে পুরোপুরি ডুবে যাও, তখনই তুমি গড়পড়তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। মনে রেখো, তোমার ফোকাসই তোমার আসল মুদ্রা। টাকা তুমি হারিয়ে আবার পেতে পারো, মানুষ তোমাকে সাহায্য করতে পারে, কিন্তু যদি তুমি নিজের ফোকাস হারিয়ে ফেলো, তবে তুমি সবচেয়ে বড় বিনিয়োগ হারালে। গভীর কাজ বা ডিপ ওয়ার্ক সেই বিনিয়োগ যা সারা জীবন তোমাকে রিটার্ন দেবে। এখন ভেবে দেখো তো, তুমি কি ডিস্ট্র্যাকশনের দাস হয়ে থাকবে, নাকি নিজের ফোকাসকে অস্ত্র বানিয়ে সেই উচ্চতায় পৌঁছাবে যেখান থেকে দুনিয়া তোমাকে দেখে বলবে, এই মানুষ আলাদা? অভ্যেস 2, সময়কে অপটিমাইজ করো। ভাবো তো, আমাদের সবার জীবনেই সমান সময় আছে। প্রতিটি মানুষের কাছে দিনে কেবল 24 ঘন্টা থাকে। কিন্তু প্রশ্ন হল, কিছু মানুষ সেই একই 24 ঘন্টায় ইতিহাস তৈরি করে, আর কিছু মানুষ সেই সময় নষ্ট করে গড়পড়তা রয়ে যায়। পার্থক্যটা কোথায়? পার্থক্য হল সময়ের অপটিমাইজেশনে। সময় তোমার সবচেয়ে বড় সম্পদ। টাকা তুমি কামাতে পারো, বন্ধু বানাতে পারো, দক্ষতা শিখতে পারো, কিন্তু সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই সফল মানুষ সময়কে বাঁচাতে এবং সঠিক জায়গায় খরচ করতে সবচেয়ে এগিয়ে থাকে। যখন তুমি নিজের সময় অপটিমাইজ করো না, তখন কি হয়? তোমার দিন ছোট ছোট কাজেই শেষ হয়ে যায়। ইমেলস, নোটিফিকেশনস, অপ্রয়োজনীয় মিটিংস, এলোমেলো কথোপকথন। আর সন্ধ্যায় মনে হয় পুরো দিন কেটে গেল, অথচ কোনো বড় কাজ শেষ হল না। এটাই সময়ের সবচেয়ে বড় অপচয়। ভাবো তো, যদি তোমার কাছে এমন একটা সিস্টেম থাকে যা তোমার সময় বাঁচায়, তোমার রিপিটেটিভ কাজগুলো নিজে থেকেই করে দেয়, আর তোমাকে শুধু গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিতে দেয়, এটাই হলো টাইম অপটিমাইজেশন। প্রশ্ন হল, তুমি কি প্রতিটি ছোট কাজ নিজে করবে, নাকি সেটা অন্যকে দিয়ে নিজের মনোযোগ বড় লক্ষ্যে লাগাবে? এটাই হলো ডেলিগেশন।
তুমি কি প্রতিবার ম্যানুয়ালি ইমেল লিখবে, নাকি একবার সিস্টেম তৈরি করে অটোমেশন করবে যাতে ভবিষ্যতে সেটা নিজেই চলতে থাকে? এটাই হলো স্মার্টনেস। তুমি কি প্রতিবার বিভ্রান্তিতে সিদ্ধান্ত নেবে, নাকি নিজের জন্য এমন ফ্রেমওয়ার্ক তৈরি করবে যা প্রতিবার সঠিক দিক দেখাবে? এটাই হলো অপটিমাইজেশন। কিন্তু বড় প্রশ্ন হলো, কেন বেশিরভাগ মানুষ এটা করে না? কারণ তারা ভাবে ব্যস্ত থাকা মানেই প্রোডাক্টিভ থাকা। বাস্তবতা হলো, ব্যস্ত থাকা আর প্রোডাক্টিভ থাকা এক নয়। ব্যস্ত মানুষ সব জায়গায় দৌড়ায়, কিন্তু কোথাও পৌঁছায় না। অথচ প্রোডাক্টিভ মানুষ কম কাজ করে, কিন্তু সঠিক কাজ করে আর বড় লক্ষ্য অর্জন করে। বন্ধুরা, যদি তুমি সময়কে অপটিমাইজ করতে শিখে যাও, তবে তুমি 10 গুণ বেশি কাজ করতে পারবে, 10 গুণ বেশি উন্নতি করতে পারবে আর অন্যদের থেকে 10 গুণ এগিয়ে যেতে পারবে। কিন্তু এজন্য তোমাকে এক জিনিস মানতে হবে, তোমার সময় অমূল্য। এতটাই অমূল্য যে তুমি তা ছোটখাটো ডিস্ট্র্যাকশনে নষ্ট করতে পারো না। এক মুহূর্ত ভেবে দেখো, তোমার দিনের কতটা সময় সত্যিই সেই কাজে যায় যা তোমার স্বপ্ন পূরণ করবে, আর কতটা সময় নষ্ট হয় সেই সব কাজেই যা শুধু সময় খায়। অটোমেশন আর ডেলিগেশন এনে তুমি সেই পর্যায়ে পৌঁছাতে পারবে যেখানে তোমার প্রতিটি ঘন্টার সর্বোত্তম ব্যবহার হবে। মনে রেখো, গড়পড়তা মানুষ নিজের সময় খরচ করে, কিন্তু অসাধারণ মানুষ নিজের সময় বিনিয়োগ করে, আর বিনিয়োগ সব সময় রিটার্ন দেয়। তাহলে বন্ধুরা, তুমি কি প্রস্তুত নিজের সময় অপটিমাইজ করে সেই জীবন গড়তে যার কল্পনা তুমি সবসময় করেছ? নাকি প্রতিদিন সন্ধ্যায় এই ভেবে বসে থাকবে যে আজও সময় কেটে গেল, অথচ আমি কোনো বড় কাজ করতে পারলাম না? একবার ভেবে দেখো, যখন তোমার জীবনে কোনো সমস্যা আসে তখন তুমি প্রথমে কি করো? অধিকাংশ মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। তাদের মন তৎক্ষণাৎ নেতিবাচকভাবে ভাবতে শুরু করে, এটা কেন আমার সঙ্গে হলো, এখন কি হবে, আমি কোনোদিনও এর থেকে বেরোতে পারবো না। কিন্তু এই চিন্তাধারা তোমাকে সমস্যার ভেতর আরও গভীর করে ফেলে।
আসলে পার্থক্যটা শুধু দৃষ্টিভঙ্গির। একজন মানুষ সমস্যাকে নিজের উপর বোঝা ভাবে, আরেকজন মানুষ একই সমস্যাকে একটি প্রশ্নের মতো দেখে, যেন এটি কোনো পাজল যার উত্তর খুঁজে বের করতে হবে। এটাই হল ডায়াগনস্টিক দৃষ্টিভঙ্গি। ডায়াগনস্টিক দৃষ্টিভঙ্গির মানে হল জিনিসগুলোকে আবেগ দিয়ে নয়, যুক্তি দিয়ে দেখা। ধরো তোমার গাড়ি মাঝপথে নষ্ট হয়ে গেল, তখন দুটি ধরনের প্রতিক্রিয়া হতে পারে। প্রথমত তুমি রাগ করবে, হতাশ হবে এবং শুধু ভাববে আমার সাথেই কেন। দ্বিতীয়ত তুমি শান্তভাবে দেখবে গাড়িতে কি সমস্যা হয়েছে, সমস্যাকে বিশ্লেষণ করবে এবং সমাধান খুঁজবে। এখন ভেবে দেখো, কোন প্রতিক্রিয়ায় তুমি দ্রুত সমাধানে পৌঁছাতে পারবে? অবশ্যই ডায়াগনস্টিক দৃষ্টিভঙ্গিতে।
জীবনও এমনই, প্রতিদিন আমাদের সামনে নতুন চ্যালেঞ্জ আসে, কিন্তু প্রকৃত বৃদ্ধি তখনই হয় যখন আমরা সেই চ্যালেঞ্জগুলোকে ডায়াগনোস করতে শিখি। যখন আমরা নিজেকে প্রশ্ন করি, আমি কি করতে পারি, আমি কিভাবে সমাধান করতে পারি, তখন আমাদের মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে সমাধানের দিকে কাজ করতে শুরু করে, আর সেখান থেকে আমাদের ভেতরে নতুন শক্তি জন্মায়। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল, আমাদের মস্তিষ্ক স্বভাবতই দোষারোপ করার অভ্যাস গড়ে তুলেছে। সমস্যা আসলেই আমরা অন্যকে বা পরিস্থিতিকে দায়ী করি, আর যখন আমরা দোষারোপ করি তখন সমাধান থেকে আরও দূরে সরে যাই। ডায়াগনস্টিক দৃষ্টিভঙ্গির মানে হল দোষারোপ ছেড়ে দিয়ে নিজের দায়িত্ব নেওয়া। ভাবত, যখনই কোনো বাধার মুখোমুখি হও, যদি সেটাকে পরীক্ষার মতো নাও, যেন জীবন তোমাকে জিজ্ঞাসা করছে, চলো এবার দেখাও তুমি কতটা প্রস্তুত, তাহলে তোমার চিন্তাভাবনা কতটা বদলে যাবে। তখন তুমি ভয় পাবে না, বরং বিশ্লেষণ করবে, আর এই বিশ্লেষণই তোমাকে পরবর্তী স্তরে নিয়ে যাবে। ডায়াগনস্টিকভাবে চিন্তা করা মানুষরা প্রতিটি সমস্যাকে সুযোগ মনে করে। যদি কোনো পরিকল্পনা ব্যর্থ হয়, তারা সেটাকে শেষ মনে করে না, বরং ফিডব্যাক মনে করে, আর এই ফিডব্যাক তাদের আরও শক্তিশালী করে তোলে। বন্ধুরা, মনে রেখো, যখনই তুমি কোনো বিষয়কে আবেগ দিয়ে দেখো তখন তোমার দৃষ্টি ঝাপসা হয়ে যায়, কিন্তু যখন ডায়াগনস্টিকভাবে দেখো তখন পথ পরিষ্কার দেখা যায়। জীবন সমস্যায় ভরা, এটা কখনোই শেষ হবে না, কিন্তু তোমার দৃষ্টিভঙ্গি বদলাতে পারে, আর তোমার দৃষ্টিভঙ্গিই ঠিক করবে তুমি গড়পড়তা থাকবে নাকি অসাধারণ হবে। তাহলে প্রশ্ন হল, পরের বার যখন জীবনে কোনো কঠিন পরিস্থিতি আসবে, তুমি কি তাতে আটকে যাবে এবং নিজেকে অসহায় ভাববে, নাকি শান্ত থেকে সেটাকে ডায়াগনোস করবে, সমাধান করবে এবং আরও শক্তিশালী হয়ে বেরিয়ে আসবে? চতুর্থ অভ্যাস হল রিসোর্সফুল হও। বন্ধুরা, তুমি কি কখনো ভেবেছ পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে? প্রথমত, যারা সমস্যা আসলেই হার মানে এবং বলে, আমার কাছে কোনো রিসোর্স নেই, আমার কাছে টাকা নেই, আমার কাছে পরিচিতি নেই। আর দ্বিতীয়ত, যারা প্রতিটি সমস্যার মাঝেই সমাধান খুঁজে পায়। এরা অজুহাত খোঁজে না, পথ খোঁজে। এটাই হলো রিসোর্সফুলনেস। ভাবো তো, আজকের পৃথিবীতে অজ্ঞ থাকা কোনো বিকল্প নয়। যদি তুমি কিছু শিখতে চাও, যদি কোনো প্রশ্নের উত্তর চাও, যদি কোনো নতুন দক্ষতা অর্জন করতে চাও, সবই তোমার আঙুলের নাগালে। গুগলে সার্চ করো, ইউটিউবে টিউটোরিয়াল দেখো, কোনো এক্সপার্টকে টুইটার বা লিঙ্কডইনে মেসেজ করো। জ্ঞান চারিদিকে ছড়িয়ে আছে। পার্থক্য শুধু এই, তুমি সেটা কাজে লাগাবে নাকি শুধু অভিযোগ করবে। ভাবো তো, দুজন মানুষ একই পরিস্থিতিতে আছে এবং দুজনের কাছেই কোনো রিসোর্স নেই। প্রথমজন ভাবে, আমি কি করব, আমার কাছে তো কিছুই নেই, এবং সেখানেই বসে থাকে। কিন্তু দ্বিতীয়জন ভাবে, ঠিক আছে, আমার কাছে সবকিছু নেই, কিন্তু আমার কাছে মস্তিষ্ক আছে, আমি শিখতে পারি, চেষ্টা করতে পারি, আর ধীরে ধীরে পথ তৈরি করতে পারি। এখন ভেবে দেখো, কয়েক বছর পর কে এগিয়ে যাবে? অবশ্যই সেই যে রিসোর্সফুল।
যদি তোমার কাছে টাকা না থাকে, তবে তুমি সময় বিনিয়োগ করো। যদি তোমার কাছে পরিচিতি না থাকে, তবে তুমি নেটওয়ার্কিং শেখো। যদি তোমার কাছে জ্ঞান না থাকে, তবে বই পড়ো, ইন্টারনেট ঘেটে দেখো। রিসোর্সফুলনেস মানে হলো কখনো খালি হাতে না থাকা। কিন্তু আসল সমস্যা হলো, আমাদের সবার ভেতরে একটি অভ্যাস তৈরি হয়েছে অজুহাত দেওয়ার।
আমরা অনেক সময় ভাবি, যদি আমার কাছে এটা থাকতো তবে আমিও করতে পারতাম। কিন্তু সত্যি হল, দুনিয়ার সবচেয়ে বড় অ্যাচিভার্স শূন্য থেকে শুরু করেছিলেন। তাদের কাছে না টাকা ছিল, না কোনো বড় কন্ট্যাক্টস, নাই বা বড় কোনো সাপোর্ট সিস্টেম। তাদের কাছে শুধু একটাই জিনিস ছিল, রিসোর্সফুলনেস। আর সেটাই তাদের ভিড় থেকে আলাদা করেছে। বন্ধুরা, এটা মনে রাখো, দুনিয়ার প্রতিটা সমস্যার সমাধান আগে থেকেই আছে। তোমার প্রতিটা প্রশ্নের উত্তর ইতিমধ্যেই কোথাও না কোথাও মজুদ আছে। পার্থক্য শুধু এই যে তুমি সেটা খুঁজতে চাও কিনা। তাই পরের বার যখন কোনো বাধা আসবে, তখন তুমি কি বলবে? আমার কাছে কিছু নেই, আমি পারবো না? নাকি দাঁড়িয়ে বলবে, যা আছে তাই দিয়ে শুরু করব, আর যা দরকার সেটা খুঁজে নেব? এটাই হলো রিসোর্সফুলনেস। আর এই অভ্যাস একজন অ্যাভারেজ মানুষকে এক্সট্রা অর্ডিনারি বানিয়ে দেয়। এবার নিজের জীবনের দিকে একবার তাকাও। তুমি কার সাথে সবচেয়ে বেশি সময় কাটাও? তোমার বন্ধু, তোমার সহকর্মী, তোমার সোশ্যাল সার্কেল। এই মানুষগুলি তোমার চিন্তাভাবনা, তোমার অভ্যাস আর তোমার ভবিষ্যৎকে শেপ করে। বলা হয়, তুমি সেই পাঁচজন মানুষের গড় হয়ে যাও যাদের সাথে তুমি সবচেয়ে বেশি সময় কাটাও। এখন ভেবে দেখো তো, যদি এই মানুষগুলো অ্যাভারেজ হয়, তবে তুমি কি এক্সট্রাঅর্ডিনারি হতে পারবে? একটা দৃশ্য কল্পনা করো। প্রথমটা হলো, তুমি এমন মানুষের সাথে সময় কাটাচ্ছ যারা সবসময় নেগেটিভ ভাবে, অভিযোগ করে আর নিজেদের স্বপ্ন ছোট করে দেখে। তারা তোমাকেও আটকাবে, বলবে এটা সম্ভব না, এটা তোমার ক্ষমতার বাইরে। ধীরে ধীরে তাদের এনার্জি তোমার এনার্জি হয়ে যাবে। আর দ্বিতীয়টা হলো, তুমি এমন মানুষের মাঝে আছো যারা বড় স্বপ্ন দেখে, অ্যাকশন নেয়, তোমাকেও পুশ করে। তারা তোমাকে চ্যালেঞ্জ করবে, ইন্সপায়ার করবে আর প্রতিদিন তোমার ভেতরের সেরা দিকটা বের করে আনতে সাহায্য করবে। এখন ভাবো, কোন পরিস্থিতিতে তুমি গ্রো করবে? এটাই হলো হাই ভ্যালু নেটওয়ার্কের শক্তি। এটা শুধু বন্ধুত্ব নয়, এটা তোমার এনভায়রনমেন্ট। আর এনভায়রনমেন্ট সবসময় উইল পাওয়ারের থেকে শক্তিশালী হয়। যদি তুমি ভুল মানুষের মাঝে থাকো, তবে যতই ডিসিপ্লিনড হও না কেন, ধীরে ধীরে তুমিও তাদের মতো ভাবতে শুরু করবে। কিন্তু যদি তুমি সঠিক মানুষের মাঝে থাকো, তবে তোমার গ্রোথের স্পিড বহুগুণ বেড়ে যাবে। ভেবে দেখো, ইতিহাসের প্রতিটা সফল মানুষের পাশে সবসময় একটি পাওয়ারফুল নেটওয়ার্ক ছিল। কেউ একা মহত্বে পৌঁছায়নি। সবসময় এমন মানুষ ছিল যারা তাদের গাইড করেছে, সাপোর্ট করেছে, পুশ করেছে। এখন বড় প্রশ্ন হল, হাই ভ্যালু নেটওয়ার্ক তৈরি হয় কিভাবে?
এটা শুধু কন্ট্যাক্টস জড়ো করার মাধ্যমে হয় না, এটা কোয়ালিটি কানেকশনের মাধ্যমে হয়। এর মানে তোমাকে এমন মানুষ খুঁজতে হবে যাদের গ্রোথ মাইন্ডসেট আছে, যারা পজিটিভ এনার্জি দেয় এবং যারা তোমার গোলসের সাথে অ্যালাইন্ড। আর হ্যাঁ, নেটওয়ার্ক শুধু নেওয়ার জন্য নয়। যদি তুমি হাই ভ্যালু নেটওয়ার্ক তৈরি করতে চাও, তবে তোমাকেও ভ্যালুয়েবল হতে হবে। অন্যদের ভ্যালু দাও, তাদের সাহায্য করো, তাদের সাথে সত্যিকারের সম্পর্ক গড়ো। তখনই তারা তোমার পাশে দাঁড়াবে আর তোমাকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু বন্ধুরা, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল টক্সিক মানুষগুলোকে চেনা এবং তাদের থেকে দূরে থাকা শেখা। একবার ভেবে দেখো তো, তারা কি তোমাকে ইন্সপায়ার করে নাকি ডিমোটিভেট করে? তারা কি তোমার চিন্তাভাবনাকে বড় করে নাকি ছোট? মনে রেখো, তোমার কোম্পানি তোমার ফিউচার ঠিক করে। তাই বুদ্ধিমানের মতো বেছে নাও তুমি কার সাথে সময় কাটাচ্ছ। কারণ অ্যাভারেজ মানুষ অ্যাভারেজ মানুষের সাথে থেকে অ্যাভারেজ হয়, আর এক্সট্রা অর্ডিনারি মানুষ এক্সট্রা অর্ডিনারি নেটওয়ার্ক তৈরি করে এক্সট্রা অর্ডিনারি হয়। এই দুনিয়া আমাদের প্রতিদিন একটাই জিনিস শেখায়, work harder, run faster, sleep less, grind more. কিন্তু সত্যিটা হলো, এই মাইন্ডসেট তোমাকে সফলতার চেয়ে ধীরে ধীরে বার্নআউটের দিকে নিয়ে যায়। ভেবে দেখো, যদি কোনো গাড়ি ফিউল ছাড়া দৌড়ায় তবে কত দূর যাবে? হয়তো কয়েক কিলোমিটার, তারপর থেমে যাবে। একেবারে এটাই আমাদের জীবনের মতো। যদি আমরা নিজের যত্ন না নিই, তাহলে যতই দ্রুত দৌড়াই না কেন খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ব। আজকাল হাসেল কালচারকে গ্লোরিফাই করা হয়। মানুষ বলে, sleep is for the weak, rest later, work now. কিন্তু সত্যিটা হলো, ঘুম, বিশ্রাম আর সেলফ কেয়ার কোনো দুর্বলতা নয়, এগুলোই তোমার আসল শক্তি।
ঘুম, বিশ্রাম আর সেলফ কেয়ার কোনো দুর্বলতা নয়, এটা আপনার আসল শক্তি। কারণ যখন আপনার মন সতেজ থাকে, শরীর এনার্জেটিক থাকে এবং আপনার আত্মা শান্ত থাকে, তখনই আপনি আপনার সেরা পারফর্ম করতে পারেন। কল্পনা করুন, আপনি রাতের পর রাত কাজ করছেন, ঘুম উৎসর্গ করছেন এবং নিজেকে বলছেন मैं স্ট্রং হুঁ। কিন্তু ধীরে ধীরে আপনার মস্তিষ্ক ধীর হয়ে যায়, আপনার সৃজনশীলতা শেষ হতে শুরু করে এবং আপনার সিদ্ধান্তগুলো ভুল হতে থাকে। এটি হলো বার্নআউট। বরং আপনি দীর্ঘমেয়াদী সাস্টেনেবল সাফল্যের জন্য নিজেকে প্রস্তুত করছেন। এটাই আসল স্মার্টনেস। কিন্তু সবচেয়ে বড় ভুল আমরা এখানেই করি, সেলফ কেয়ারকে আমরা বিলাসিতা মনে করি। ভাবি সময় পেলে জিমে যাব, ফ্রি হলে মেডিটেশন করব। কিন্তু বন্ধুরা, সেলফ কেয়ার কোনো বিলাসিতা নয়, এটা আপনার প্রয়োজন, এটা হলো ভিত্তি। আর ভিত্তি ছাড়া কোনো ইমারত দাঁড়াতে পারে না। মনে রাখুন, যদি আপনি নিজেকে উপেক্ষা করেন, তাহলে আপনার স্বপ্নকেও উপেক্ষা করছেন। কারণ আপনার স্বপ্ন পূরণ করার জন্য আপনার এনার্জি দরকার, আপনার ফোকাস দরকার, আপনার স্পষ্টতা দরকার। আর এগুলো তখনই সম্ভব যখন আপনি নিজের খেয়াল রাখেন। তাহলে এখন একবার নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি শুধু হাড় ভাঙা পরিশ্রম করে জীবন শেষ করে দিতে চান, নাকি নিজেকে এতটাই শক্তিশালী, ব্যালেন্সড এবং এনার্জেটিক বানাতে চান যে আপনি বহু বছর টিকে থাকতে পারেন?
কারণ বিজয়ীরা তারা নয় যারা সবচেয়ে বেশি কাজ করে, বিজয়ীরা তারা যারা নিজের যত্ন নেয়, যাতে তারা সবচেয়ে দীর্ঘ সময় পর্যন্ত টিকে থাকতে পারে। তাই বন্ধুরা, এখন সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। আপনি কি আপনার শরীর, মন আর আত্মাকে ফুয়েল দেবেন যাতে আপনি এক্সট্রাঅর্ডিনারি হতে পারেন, নাকি গড়পড়তা মানুষ হয়েই থাকবেন যে প্রতিদিন নিজেকে হারায় শুধু এই কারণে যে সে নিজেকে প্রাধান্য দেয়নি? ভাবুন তো, যদি কেউ আপনাকে বলে, আমি ২০ বছরের পরিশ্রম, হাজারো অভিজ্ঞতা আর শত শত ভুল থেকে যে জ্ঞান শিখেছি সব আমি তোমাকে কয়েক ঘন্টার মধ্যে দিয়ে দেব, আপনি কি তা প্রত্যাখ্যান করবেন? হয়তো না, কারণ এই ডিল এতটাই শক্তিশালী যে কেউ তা না করতে পারবে না। আর এই ডিলই আমরা পাই বই থেকে। বই হল সেই খাজানা যেখানে কারো পুরো জীবনের অভিজ্ঞতা, শেখা আর জয় পরাজয় লুকিয়ে থাকে। যখন আপনি একটি বই পড়েন, তখন আপনি শুধু শব্দ পড়ছেন না, বরং একজন মানুষের পুরো যাত্রা বেছে নিচ্ছেন। বই আপনাকে সেই প্রেরণা দিতে পারে যা আপনার জীবনের দিক নির্ধারণ করে দিতে পারে। এটাই হলো পড়ার জাদু। কিন্তু এখানে একটি পার্থক্য আছে। সব বই মূল্যবান নয়। আসল পার্থক্য হল মানসম্মত বই বেছে নেওয়াতে। কারণ মানসম্মত বই আপনাকে শুধু তথ্যই দেয় না, বরং রূপান্তর ঘটায়। কল্পনা করুন, যদি আপনি প্রতিদিন মাত্র ৩০ মিনিট পড়েন, তাহলে এক বছরে আপনি ডজন খানেক বই শেষ করতে পারবেন। আর প্রতিটি বই আপনার মস্তিষ্কে একটি নতুন দরজা খুলে দেবে। এখন ভাবুন, বছরের পর বছর যদি এই অভ্যাস আপনার সাথে থাকে, তাহলে আপনার চিন্তাভাবনা, আপনার জ্ঞান আর আপনার ব্যক্তিত্ব কতটা বদলে যাবে। কিন্তু সমস্যা হলো, বেশিরভাগ মানুষ পড়াকে অগ্রাধিকার দেয় না। তারা বলে, আমার সময় নেই। কিন্তু সত্য হলো, সবারই সময় আছে, আমরা শুধু তা ভুল জিনিসে নষ্ট করি। এক ঘন্টা সোশ্যাল মিডিয়া স্ক্রলিং, অকারণ আলাপ, অপ্রয়োজনীয় বিভ্রান্তি, এগুলো বাদ দিলে প্রতিদিন পড়ার মতো সময় আপনার হাতেই আছে। পড়া শুধু জ্ঞানার্জনের জন্য নয়, এটি আপনার মস্তিষ্কের ব্যায়াম। যেমন জিম আপনার শরীরকে শক্তিশালী করে, তেমনি বই আপনার মনকে শক্তিশালী করে। আর যখন আপনার মন শক্তিশালী হয়, তখন যত বড়ই চ্যালেঞ্জ আসুক না কেন, আপনি সহজেই তা মোকাবিলা করতে পারেন। এখন নিজেকেই প্রশ্ন করুন, শেষ কবে এমন কোনো বই পড়েছিলেন যা আপনার চিন্তাকে কাঁপিয়ে দিয়েছিল, যা আপনাকে রাতভর জাগিয়ে ভেবে যেতে বাধ্য করেছিল? যদি উত্তর মনে না পড়ে, তাহলে এটিই ইঙ্গিত যে আবার এই অভ্যেস শুরু করার সময় এসেছে। মনে রাখুন, এক্সট্রাঅর্ডিনারি মানুষরা শুধু দুনিয়া থেকে শেখে না, তারা বই থেকেও শেখে।
তারা বই থেকেও শেখে, আর এটাই গড়পড়তা আর অসাধারণ মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য। বন্ধুদের, এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি শুধু বিনোদন আর ডিস্ট্র্যাকশনের সময় নষ্ট করবে, নাকি মানসম্মত বইকে তোমার সবচেয়ে বড় মেন্টার বানাবে এবং সেই মানুষ হবে যিনি ভিড় থেকে আলাদা হয়ে দাঁড়ায়? কারণ বই শুধু পৃষ্ঠা নয়, ওগুলো হলো দরজা, সেই দুনিয়ার দরজা যেখানে তোমার সীমাবদ্ধতা ভেঙে যায় এবং তোমার আসল সম্ভাবনা সামনে আসে।
বন্ধুরা, এবার একবার পিছনে ফিরে তাকাও। আমরা একসাথে 7টি অভ্যাসের যাত্রা করেছি যা যে কোনো মানুষকে ভিড় থেকে আলাদা করতে পারে। শুরু হয়েছিল ডিপ ওয়ার্ক থেকে, যেখানে আমরা ডিস্ট্রাকশনকে হারিয়ে আমাদের আসল শক্তিকে চিনতে শিখেছিলাম। তারপরে এসেছিল টাইম অপটিমাইজেশন, যেখানে প্রতিটি ঘন্টাকে বিনিয়োগ করতে শিখেছি। এরপর শিখেছি সমস্যাকে ডায়াগনস্টিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা এবং সেখান থেকে সমাধান খুঁজে নেওয়া। তারপর বুঝেছিলাম রিসোর্সফুলনেস, যা আছে তাই দিয়ে শুরু করা এবং যা নেই তা খুঁজে নেওয়া। এরপর গড়েছিলাম হাই ভ্যালু নেটওয়ার্ক, যেখানে সঠিক মানুষের শক্তি আমাদের উপরে তুলে আনে। এরপর জানলাম সেলফ কেয়ারের গুরুত্ব, যা হ্যাসেল করার থেকেও বেশি জরুরি, কারণ নিজেকে টিকিয়ে রাখাই আসল। আর শেষে পৌঁছালাম মানসম্মত বই পর্যন্ত, সেই খাজানা যা আমাদের চিন্তাকে সীমাহীন করে দেয়। বন্ধুরা, সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই অভ্যাসগুলো কি শুধু শোনার জিনিস হয়ে থাকবে, নাকি তুমি এগুলোকে তোমার জীবনের অংশ বানাবে? কারণ সত্যি হলো, শুধু জ্ঞান কখনো যথেষ্ট নয়। যদি জ্ঞানকে কাজে না লাগানো হয়, তা কেবল তথ্য হয়ে থাকে। আসল ম্যাজিক তখনই ঘটে যখন তুমি এই অভ্যাসগুলো অনুশীলন করো, যখন তুমি প্রতিদিন সকালে উঠে ডিপ ওয়ার্ক করো, যখন তুমি সচেতনভাবে তোমার সময় ব্যবহার করো, যখন সমস্যা এলেই ভয় না পেয়ে সমাধান খুঁজে বের করো, যখন অজুহাত ছেড়ে রিসোর্সফুল হও, যখন নিজেকে হাই ভ্যালু মানুষের মাঝে রাখো, যখন তোমার শরীর, মন আর আত্মার যত্ন নাও এবং যখন মানসম্মত বই থেকে প্রতিদিন কিছু শেখো। মনে রেখো, মহত্ব একদিনে আসে না, মহত্ব গড়ে ওঠে প্রতিদিনের ছোট ছোট অভ্যাস থেকে। এই অভ্যাসগুলোই তোমার দিক নির্ধারণ করে এবং তোমার ভাগ্য তৈরি করে। এখন তুমি দাঁড়িয়ে আছো এক মোড়ে, যেখানে দুটি রাস্তা আছে। প্রথমটা পুরনো রাস্তা, যেখানে আছে ডিস্ট্র্যাকশন, অজুহাত আর গড়পড়তা মানসিকতা। দ্বিতীয়টা নতুন রাস্তা, যেখানে ডিসিপ্লিন, ফোকাস আর এক অসাধারণ জীবন তোমার অপেক্ষায় আছে। সিদ্ধান্ত তোমার হাতে। তুমি কি ভিড়ের মধ্যে হারিয়ে গড়পড়তা হয়ে থাকবে, নাকি এই শক্তিশালী অভ্যাসগুলো গ্রহণ করে সেই মানুষ হবে যার জন্য দুনিয়া বলবে, এ আলাদা, এ অসাধারণ? বন্ধুরা, দরজা তোমার সামনে আছে, শুধু এক পা বাড়াতে হবে। ধন্যবাদ।